না
এই তোর বাইক লাগবো, একটা কানে উঠতে পারাই দিম।
না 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 না, থাক থাক
ভাইয়া
তোর বাইক লাগবো?
থাক থাক ভাইয়া, আপনি বসে বেড়াইতে।
সরি ভাইয়া,
আর ঢুকলো কোন সময় আমার ঘরের মধ্যে?
হ্যাঁ,
ছিলাম ভাই, এমনি ছিলাম ভাই।
এর লেগে একটু আইছে।
আমি গেলে গা খুশি হস?
না না না
না না না, তোমার
আমি ওর লগে না থাকলে খুশি হস? তুই বিয়ে করবি আরে?
না না না।
তোমার ভালো ভালো কথা।
শোনো শিখা, আমি তোমার একটা কথা বলি, তুমি সাকিবের প্রাইভেট কার না দিয়ে তুমি আমার বিয়া করো।
হুম, বলো।
যেমন লাইলা মামুনরে সব দিছে, তুমি আমার এমন সব দাও বেশি না, তুমি খেলে আমার নামে বাড়িটা লেখা দাও, আর কিচ্ছু না।
আরে যা, কি কয় না কয়, এগুলো কি বলেন আপনি?
আচ্ছা সাকিবের থেকে কি আমি কম সুন্দর কও?
সুন্দর হাজার অনেক, কিন্তু আমি হ্যাঁরই ভালোবাসি।
না আমি তো অনেক সুন্দর আছি। আরে বাদ, আমি তোমার বলি হ্যাঁ তো সুন্দর না, তুমি হ্যাঁ ছাইরা দাও, তুমি আমার বিয়া করো।
হ্যাঁ,
বিয়া
আরে না, এটা কখনোই হয় না ভাই, আমি আমার জীবনের থেকে বেশি মানে হ্যাঁ ভালোবাসি।
তুমি ওরে, আমি না শুনছি বলে তুমি নাকি ওরে বলে প্রাইভেট কার কিনা দিবা। হ্যাঁ প্রাইভেট কার না কিনা দিয়া তুমি আমার একটা হুন্ডার কিনা দাও, এতে চলবো।
হ্যাঁ হ্যাঁ,
আমি তোমার মন দিয়ে ভালোবাসবো।
আরে
তোমরা তো ঝগড়া করো। শোনো, আমি তোমার দিয়ে মিউজিক ভিডিও করাম, আর সাকিব তো স্যাপ দেয়, তুমি আসলে স্যাপ দেয়, এগুলো তো মানুষ খারাপ কয়, বুঝো না? আমি তোমাদের মিউজিক ভিডিও করামো, তোমার যত্ন করামো, তোমার সব করামো, বুঝছো? তুমি খালি সাকিবরে সাইরা আমার
আরে না, আমার এখন ভালোবাসে না দেখে কি হইছে, আমার ছেলে মেয়ে হইলো সামনে আমার ভালোবাসতেও পারে। আমি হ্যাঁ
কি রে?
সাকিব বা
বাইক
এই বেটা, কি কইলি আর তুই?
না
হ্যাঁ, কি কথা কইতাছস তুই জায়গা?
আমি ভাই আমি কিছু
কিছু কি কিছু
কি কথা
করি নাই,
কই নাই তো?
বলতাছস?
ও যে হ্যাঁ কি জানি কইলো আমার, ভুলে গেছি।
না ভাইয়া কিছু কই না তো, এমনে এমনে ভাইয়া।
বাইক লাগবো তোর? তোর বাইক লাগবো?
না
এই তোর বাইক লাগবো, একটা কানে উঠতে পারাই দিম।
না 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 না, থাক থাক
ভাইয়া
তোর বাইক লাগবো?
থাক থাক ভাইয়া, আপনি বসে বেড়াইতে।
সরি ভাইয়া,
আর ঢুকলো কোন সময় আমার ঘরের মধ্যে?
হ্যাঁ হ পাইছে, থাক
ভাই ভাই
তোর না এর আগে না ওয়ার্নিং দিছি আমি যে আমার বাসার আশেপাশে আসবি না,
থাক থাক
আচ্ছা ভাই,
তুই আবার আজকে আইসস কে?
থাক
না হ্যাঁ আমার আপু লাগে ভাই,
হ্যাঁ, তোর কইছি না আল্লাহ ঘষাঘষি করবি না তুই আর।
থাক থাক থাক, হ্যাঁ কিছু
কিন্তু হ্যাঁ
ও আইসে কে আজকে ঘরে?
কইেন না ভাই। ভাই আইছে আজকে, আইছে এমনি আইছে, ওই যে আজকে ই না,
এমনি আইছিলাম ভাই, এমনি আইছিলাম ভাই।
আমি গেলে গা খুশি হস?
এর লেগে একটু আইছে।
না না না
না না না, তোমার
আমি ওর লগে না থাকলে খুশি হস? তুই বিয়ে করবি আরে?
না
তোমার ভালো ভালো কথা
বাইক
না না না
বলতেছে তো, না এগুলো বলে
দিলে বিয়ে করবি?
না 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 বিয়া
নাই তো,
কি কইছে?
করতাম না ভাই।
বলছে তুমি অনেক দেখতে সুন্দর, যে ভাইয়ের সাথে আপনার সাথে ম্যাচিং হইছে, এটি কইছে।
হ্যাঁ ভাই এটা কইছি ভাই, ভাই কিছু
হ্যাঁ না ভাইয়া,
বাইকের কথা কইলি
মনে করেন না
এটি কইছে।
কে?
ভাই, বাইকের ভাই এমনি কইছিলাম, হ্যাঁ বাইকের এমনি কইছিলাম ভাই, কিছু না ভাই।
এমনি বলছেন বাইরে বাইক কিনেছেন, বাইকটা কি হইছে?
হ্যাঁ ভাই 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 না ভাই
এই নাটক বুঝাস তুই, কেমন নাটক বুঝাস তুই? সব পোলা গোলা এরকম ঘষাঘষি একটা
না না
না ভাই, ওরে ভাই ভাই
দিমু তোরা কানার
না,
ওরে ভাই ওরে মারেন না ভাই, ওরে মারেন না, না মেরে আমারে মারেন, কিন্তু ওরে মারেন না ভাই।
কোকসা মোকসা কিন্তু লড়াই দিমু রে। তোর লাগতাছে কে? তোর লাগতাছে কে?
না না ভাই ভাই আচ্ছা কিছুই না ভাই,
আরে বকা দিলে তোর লাগতাছে কে?
না না কিছু কইেন না, এ আর কি কইলাম ভাই।
বুঝলাম। চেপা দাঁড়া, চাপ চাপ ওদিক চাপ, চেপা দাঁড়া।
আচ্ছা আচ্ছা ভাই সমস্যা না, কিছু
তোর জ্বলতাছে কে? আর আমি মারতে চাইতাছি, তোর জ্বলতাছে কে?
জলে না ভাই, এমনই ভাই, একটু সমস্যা নাই ভাই, সমস্যা নাই, আসি ভাই,
কি সমস্যা নাই?
বোন হিসাবে ভালোবাসি লেগে মনে জ্বলতাছে।
শেখা আসি না।
তোর যদি আর নেক্সট টাইম দেখি না, মারছি কি
থাক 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 থাক
আচ্ছা ভাই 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 ভাই
করুম রে?
থাক থাক থাক,
সরি ভাই, সরি ভাই, ভুলে
মান্দার পো একদম।
একজন গেস্ট এলে
গেছে ভাই।
তোর ভুল, যা যা যাস না, যা আবার শিখা, যা যা আবার একদম কোকসা মোকসা লড়াই লাবো, একদম লিক করে লাবো, চিনো?
আচ্ছা ভাই শেখা যাই, আচ্ছা।
যান যান তো ওগর যান।
হ্যাঁ, একটা দিমু তোরা। যদি নেক্সট টাইম যদি আরো দেখি না আমার ঘরের মধ্যে, একদম আগুন জ্বালাই দিম, করে দিলাম।
হ্যাঁ, একশো ছেলে প্রেম করতে পারে, আমার মেয়ে সফর দিলে দোষ।